নিঃসন্দেহে বিশ্বের সবচেয়ে বড় আকর্ষণীয় খেলা হচ্ছে football এবং এর পরে পরেই রয়েছে ক্রিকেটের অবস্থান। আর এই দুই খেলাই প্রতি 4 বছর পর পর অনুষ্ঠিত হয় বিশ্বকাপ টুর্নামেন্ট। তবে এই খেলা উপভোগ করতে গিয়ে অনেকেই ভাবেন কোন ট্রফির দাম বেশি বা কোন ট্রফি কি দিয়ে তৈরি, তাছাড়া এই ট্রফি উদ্ভব হয়েছেই বা কিভাবে। এছাড়াও মূল প্রশ্নটি হলো দুই ট্রফির মধ্যে পার্থক্যটাই আসলে কতটুকু। তো এইসব প্রশ্নের উত্তর জানতে চলেছি আমাদের আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। শুরুতেই আসা যাক ক্রিকেট ট্রফির ব্যাপারে। 1975 সাল থেকে 1983 সাল পর্যন্ত বিশ্বকাপ জয়ী দলকে ট্রফি প্রদান করা হতো। তবে এতে আইসিসির নিজস্ব ট্রফি প্রদানের সিদ্ধান্ত না থাকায় তিন বিশ্বকাপ পৃথক পৃথক ট্রফি প্রদান করা হয়। এরপরে 1999 সালের চ্যাম্পিয়নশিপে বর্তমান ট্রফিটি নির্মাণ করা হয় এবং বিশ্বকাপের ইতিহাসে এটাই ছিল প্রথম ট্রফি। এরপর এই ট্রফিকে ক্রিকেট বিশ্বকাপের স্থায়ী ট্রফি হিসেবে ঘোষণা করা হয়। সর্বপ্রথম লন্ডন ভিত্তিক কোম্পানি গার্ডার অ্যান্ড কোং এই ট্রফিটির নকশা তৈরি করে এবং 2 মাস সময় নিয়ে এই ট্রফিটির নির্মাণ কার্যের সমাপ্তি ঘটে। এই ট্রফিটির উচ্চতা 60 সেন্টিমিটার এবং এর ওজন প্রায় 11 কিলোগ্রাম। এই ট্রফিটি রৌপ্য ও সোনালী রঙের সমন্বয়ে তৈরি। এই ট্রফিটি 4টি ধাতব পদার্থের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এতে 6.5 KG silver, 3.9 KG gold, 28 KG band, 28 KG gold ব্যবহার করা হয়েছে। বর্তমানে এই ট্রফিটির দাম প্রায় 40 লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 38 কোটি টাকার উপরে। প্রতি ক্রিকেট বিশ্বকাপে 20টি করে দল অংশগ্রহণ করলেও এদের মধ্যে সর্বোচ্চ 5 বার এই ট্রফিটি অর্জন করেছে অস্ট্রেলিয়া। এবার আসা যাক ফুটবল বিশ্বকাপ ট্রফিতে। 1930 সাল থেকে 1970 সাল পর্যন্ত ফিফা বিজয়ী দলদের বিভিন্ন রকমের ট্রফি প্রদান করা হতো। 1970 সালে ইতালিয়ান ডিজাইনার সিলভিও অনজানিগা বর্তমান ট্রফিটির নির্মাণ করে এবং বিশ্বকাপের ইতিহাসে এটাই ছিল সর্বপ্রথম football ট্রফি। পরে এই ট্রফিকে ফিফার স্থায়ী ট্রফি হিসেবে ঘোষণা করা হয়। ট্রফিটির তলানিতে 1976 সালের পর থেকে সমস্ত বিশ্বকাপ জয়ী দলদের নাম খোদাই করে লেখা আছে। এই ট্রফিটিতে 18 ক্যারেট গোল্ড ও নিচের দিকে সবুজ মেলাগাইন ব্যবহার করা হয়েছে। বর্তমানে ফুটবলের এই ট্রফিটির দাম 1 কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 95 কোটি টাকার উপরে। প্রতি ফুটবল বিশ্বকাপে বিশ্বের প্রায় 32টি দেশ এতে অংশগ্রহণ করলেও এদের মধ্যে সর্বোচ্চ 5 বার এই মূল্যবান ট্রফিটি বিজয়িতা দেশ হয়েছে ব্রাজিল। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে ক্রিকেট ট্রফির চেয়ে ফুটবল ট্রফির মূল্য আসলে কত বেশি। এই দুই ট্রফি তাদের দুই কাউন্সিল কর্তৃপক্ষ সংরক্ষণ করে এবং বিশ্বকাপ শেষে বিজয়ী দলকে ট্রফি প্রদান করা হলেও পরে সেটি ফেরত নিয়ে তাদেরকে বিকল্প একটি ট্রফি প্রদান করা হয় এবং মূল ট্রফিটির সমপরিমাণ অর্থ বিজয়ী দলকে দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।